ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের উৎপাত হবে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনো চুপ করে থাকবে না। আমরা শুধু মানুষ বলে, আমাদের মুসলমানিত্ব পরিচয় ভুলে গিয়ে আমরা শুধু মানুষ বলে আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদ এবং জায়নবাদের বিরুদ্ধে সর্বোচ্চ প্রতিবাদ এবং নিন্দা কর্মসূচি জারি রাখবো। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি এবং সংঘর্ষ অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী আশিক খান।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমরা যখন পবিত্র রমাদানের মাসে বদরের দিবসে যখন আমরা রমজানকে নিয়ে আনন্দ উল্লাস করছি, আমরা যখন রমজানকে উদযাপন করছি, ঠিক একই সময়ে পৃথিবীর এক প্রান্তে জায়নিস্ট ইসরায়েল ফিলিস্তিনি শান্তিপ্রিয় মানুষের উপর বোম্বিং করে, নিরীহ নির্যাতন করে পুরো ফিলিস্তিনকে ধ্বংস করে দিচ্ছে। আমরা পৃথিবীর অন্য প্রান্তে দেখতে পাই মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ার কারণে, সংখ্যালঘিষ্ঠ হওয়ার কারণে আমাদের মুসলিম ভাই বোনদের বাড়িঘরকে বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়, মসজিদগুলোকে ভেঙে দেওয়া হয়, গরুর গোশত ফ্রিজে রাখার কারণে, বাড়িতে রাখার কারণে তাদেরকে নির্যাতন নিপীড়ন করা হয়। এমন এক পৃথিবীতে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আমরা আমাদের রক্ত শেষ রক্তবিন্দু দেওয়া পর্যন্ত আমরা আজাদ ফিলিস্তিনের বিরুদ্ধে এবং সকল সকল প্রকার জুলুম নির্যাতনের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদ সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা গতকাল দেখেছেন ফিলিস্তিনের গাজা, রাফা এবং খান ইউনিস সহ প্রত্যেকটা প্রদেশে বিশটিরও অধিক যুদ্ধ বিমান দ্বারা গুলিবিদ্ধ করে, বোম্বিং করে বিধ্বস্ত করে দেওয়া হয়েছে জনপদগুলোকে। আপনারা দেখতে পেয়েছেন, যখন আমরা রমাদানের প্রথম দিকে দেখেছি এই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনেরা তাদের সাহারি করতেছিলেন এবং ইফতার করছিলেন। কিন্তু সর্বশেষ এই উনিশে জানুয়ারি উনিশে জানুয়ারি শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর থেকে এই প্রথম গতকাল সবচাইতে বড় বোম্বিং করা হয়েছে এবং সেখানে হাসপাতালগুলোকে পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে তারপরে চিকিৎসার জন্য বিনা চিকিৎসায় এই আহত মানুষগুলো ধুকে ধুকে মরছে। সর্বশেষ আমরা খবর অনুযায়ী পেয়েছি চার শতাধিক মানুষকে শহীদ করা হয়েছে পবিত্র রমাদানের মাসে। এটা কোনো মানবতাবাদী বিশ্ব, কোন কোন মানুষ যিনি যার ভিতরে মানবতা রয়েছেন তিনি কখনো এই নির্যাতন জুলুমকে সহ্য করতে পারেন না।
আপনারা আপনারা দেখেছেন তারা যে চিকিৎসা নিবে, তারা যে স্যানিটেশন পাবে, তারা যে রমাদানে পানি খেয়ে ইফতার করবে, সেই পানি পর্যন্ত তাদেরকে রাখা হয় নাই। সুতরাং পৃথিবীর বর্তমান বিশ্বে এমন কোন জুলুম পৃথিবীর অন্য প্রান্তে হয় কিনা আমাদের তা জানা নাই। সুতরাং বিপক্ষে পরক্ষণে আমরা দেখতে পাই কি যে বিশ্বের যারা মানবতার কথা বলে বেড়ায়, তারা আসলে মানবতার কথা বলে বেড়ায় মুসলিম বিশ্বের আহত ফিলিস্তিনি নাগরিকদের রক্তের উপর দাঁড়িয়ে তারা মানবতার কথা বলে। আমরা তাদের উপর শত ধিক্কার জানাতে চাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা তাদের সাথে হওয়া শান্তি চুক্তির সাথে বিশ্বাসঘাতকতা করবেন না। এই শান্তি চুক্তি বাস্তবায়নে শান্তিপ্রিয় বিশ্বের প্রতিটি কান্ট্রিকে, প্রতিটি দেশকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাই এবং এই অত্যাচার, জুলুম এবং নির্যাতনের বিরুদ্ধে কথা বলার জন্য আহ্বান জানাই, যাতে ফার্দার কোন ধরনের আক্রমণ এই পবিত্র রমাদান মাসে ফিলিস্তিনবাসীর উপর না হয়। সর্বশেষ আমরা আজাদ ফিলিস্তিনের মুক্তি এবং হিন্দুত্ববাদের নিপাত চেয়ে আমরা আমি আজকের বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আজাদ ফিলিস্তিন মুক্তি পাক।